হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা ধুন্দুল চাষ করতেছেন বা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ছোট ধুন্দুল গাছের মধ্যে কী কী পরিচর্যা করবেন। আমি আশা করি আপনারা যদি আমার মতো করে ধুন্দুল গাছের পরিচর্যা করেন তবে অল্প সময়ে ধুন্দুলের বাম্পার ফলন পাবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। প্রথমে দেখুন ভিউয়ার্স, আমার এই ধুন্দুল গাছগুলো কতটা টাটকা এবং সতেজভাবে বড় হচ্ছে। আমি কিছুদিন আগে এখানে একটি মাদা তৈরি করে সেই মাদার মধ্যে কয়েকটি ধুন্দুলের বীজ লাগিয়ে দিয়েছিলাম, আর সেই বীজগুলো থেকে কিন্তু এই ধুন্দুলের চারাগুলো এত সুন্দরভাবে বড় হচ্ছে। আপনারা চাইলে কিন্তু ধুন্দুলের বীজের পরিবর্তে চারাও লাগিয়ে দিতে পারেন, তবে অবশ্যই কম সময় ফলন পেতে হলে ভালো জাতের বীজ অথবা চারা লাগিয়ে দিবেন, এতে করে কিন্তু দ্রুত সময় ফলন পাবেন। ফের দেখুন, আমি আমার ধুন্দুল গাছের চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা খুব ভালো করে আলগা করে নিয়েছি। এতে করে কিন্তু ধুন্দুল গাছের শিকড়গুলো মাটির নিচ দিয়ে খুব সহজে দ্রুতই চলাচল করতে পারবে, আর ধুন্দুল গাছগুলো কিন্তু খুব দ্রুত বড় হবে। এখন আমি পরিচর্যার সুবিধার্থে ধুন্দুল গাছের চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা গোড়া থেকে কিছু পরিমাণ সরিয়ে নিব। তো দেখুন ভিউয়ার্স, আমি ধুন্দুল গাছের গোড়া থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিচ্ছি। তবে মাটিগুলো সরিয়ে নেওয়ার আগে কিন্তু অবশ্যই ধুন্দুল গাছে পানি দিবেন। আর আপনাদের ধুন্দুল গাছগুলো যখন এতটুকু বড় হবে তখনই গাছের মধ্যে পরিচর্যা করে দিবেন। ধুন্দুল গাছের গোড়া চারদিকের মাটিটা সরানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে ধুন্দুল গাছের শিকড়গুলো কাটা না পড়ে। খুব সাবধানতার সহিত কিন্তু মাটিগুলো চারদিক থেকে সরিয়ে নেবেন। আমি খুব ভালো করে ধুন্দুল গাছের গোড়া চারদিকের মাটিটা সরিয়ে নিলাম। মাটিগুলো সরিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ হাড়ের গুঁড়া। আমি এখানে তিরিশ থেকে চল্লিশ গ্রামের মতন হাড়ের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এই হাড়ের গুঁড়াগুলো আপনারা বাজারে সারের দোকানে কিনতে পাবেন। আমি হাড়ের গুঁড়াগুলো চল্লিশ টাকা কেজি দরে ক্রয় করেছি। আপনারা এই হাড়ের গুঁড়াগুলো ধুন্দুল গাছের চারদিকে দিয়ে দিবেন। এতে করে কিন্তু এই হাড়ের গুঁড়াগুলো ধুন্দুল গাছে খুব দ্রুত কাজ করবে। এই হাড়ের গুঁড়ার মধ্যে গাছ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পরিমাণ খাদ্য উপাদান আছে। আপনারা এই হাড়ের গুঁড়াগুলো ধুন্দুল গাছে সাত দিন পর পর দিতে পারবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ জৈব সার। এই জৈব সারগুলো আপনারা বাজারে বিশ টাকা কেজি দরে কিনতে পাবেন। এই জৈব সারের মধ্যে কিন্তু গাছ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পরিমাণ সকল খাদ্য উপাদান আছে। আপনারা চাইলে কিন্তু রেডিমেড এই জৈব সারটা বাজার থেকে কিনতে পাবেন। আমি এখানে দুইশো থেকে আড়াইশো গ্রামের মতন জৈব সারটা দিয়ে দিচ্ছি। আমি ধুন্দুল গাছের গোড়ার চারদিকে কিন্তু এই জৈব সারটা দিয়ে দিব। জৈব সারটা দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ শুকনো গোবর সার। এই শুকনো গোবর সারটা কিন্তু অনেকটাই জৈব সারের কাজ করে। আমি এখানে দুই থেকে তিন কেজি পরিমাণ শুকনো গোবর সারটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাঁচা গোবর সারটাও দিতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কাঁচা গোবর সারটা ছয় থেকে সাত দিন রোদে শুকিয়ে তারপর দিয়ে দিবেন। এই সারগুলো দেওয়ার পর এখন আমি এই সারগুলো ঢেকে দিব। ভিউয়ার্স, অবশ্যই কিন্তু আপনাদের ধুন্দুল গাছগুলো যখন আট থেকে দশ দিন অথবা দশ থেকে বারো দিন বয়স হবে তখন এই জৈব সারগুলো দিয়ে দিবেন। সবগুলো সার দিয়ে দেওয়ার পর এখন আমি সারগুলো মাটি দিয়ে ঢেকে দিব। ধুন্দুল গাছের চারদিকে যে মাটিগুলো উঠিয়ে রেখেছিলাম সেই মাটি দিয়ে কিন্তু এখন আমি সারগুলো ঢেকে দিব। তো দেখুন ভিউয়ার্স, আমি মাটি দিয়ে কিন্তু সারগুলো ঢেকে দিচ্ছি। আমি চতুর্দিকেই কিন্তু খুব সুন্দর করে সারগুলো ঢেকে দিব। ভিউয়ার্স, আপনারা এই জৈব সারগুলো কিন্তু ধুন্দুল গাছে সাত থেকে পনেরো দিন অন্তর অন্তর দিতে পারবেন।
আপনারা যদি ধুন্দুল গাছের মধ্যে সাত থেকে পনেরো দিন পর পর এই জৈব সারগুলো দিয়ে দেন তবে কিন্তু ধুন্দুল গাছগুলো খুব দ্রুতই বড় হবে। তাই অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনারা এই জৈব সারগুলো ধুন্দুল গাছে দিয়ে দিবেন। ভিউয়ার্স, আমি আশা করি আপনারা যদি হাইব্রিড জাতের ধুন্দুল বীজ লাগিয়ে দেন আর ঠিক এইভাবে পরিচর্যা করেন তবে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে কিন্তু ধুন্দুলের ফলন আসতে শুরু করবে। আপনারা ধুন্দুল গাছে ঠিক এইভাবে পরিচর্যা করতে পারেন। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে কৃষি পরিবার। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।